বগুড়া জিলা স্কুল মাধ্যমিক শিক্ষায় উত্তরবঙ্গের সবচেয়ে বড় বিজ্ঞাপন। শিক্ষা, রেকর্ড ফলাফল, শিল্প সাহিত্য এবং সংস্কৃত চর্চায় একচ্ছত্র আধিপত্য নিয়ে সগৌরবে দাঁড়িয়ে রয়েছে পৌনে দুশো বছর ধরে। কেবল শিক্ষাই নয়, আধুনিক নগর কাঠামো ও সভ্য নাগরিক শ্রেণীর উদ্ভব গড়ে ওঠে এই স্কুল ঘিরেই। আর এটি বগুড়া জিলা স্কুলের লিগাসি। বগুড়ার একেবারে প্রাণকেন্দ্রে এক টুকরো সবুজে মোড়া এই স্কুলের স্বরূপ উন্মোচন করতে ফিরে যেতে হবে উনিশ শতকের মাঝামাঝিতে, আঠারোশো তিপ্পান্ন সাল। তখন বগুড়া জেলার ম্যাজিস্ট্রেট ছিলেন British officer mister Russell. Deputy Suryakumar মুখার্জির সাথে আলোচনা করে ঠিক করেন তাদের পরিকল্পনা। ফলে প্রথম একটি সরকারি স্কুল পায় বগুড়া। কাগজ কলমে এটি বগুড়া জেলা স্কুলের চলতি ইতিহাস হলেও শুরুর গল্পটা কিছুটা ভিন্ন। আঠারোশো পঁয়ত্রিশ সাল, ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিস্তারে ব্রিটিশ ধারার শিক্ষা প্রচলনের প্রয়োজন পড়ে। লর্ড মেকলে ভারতীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে তার পরিকল্পনা পেশ করেন। অফিসিয়ালি ভাষার সাথে পরিচিত হতে সমগ্র উপমহাদেশে কদর বাড়তে থাকে ইংরেজির। আঠারোশো চুয়াল্লিশ সাল, বাংলার প্রশাসক তখন লর্ড হার্ডিঞ্জ যোগাযোগ বাড়াতে গুরুত্ব দেন ইংরেজি শিক্ষার। সেই তৎপরতা ছুঁয়ে যায় উত্তরের রাজধানী বগুড়াকেও। এ সময় স্থানীয়দের উদ্যোগে বগুড়ায় যাত্রা শুরু করে একটি বেসরকারি English medium school. Sutrapur Brahmo Samaj মন্দিরের ধারে গড়ে ওঠা স্কুলটি হয়ে ওঠে বগুড়ার ইংরেজি শিক্ষার সূতিকাগার। ফিরে আসি আঠারোশো তিপ্পান্ন সালে। সরকারিকরণ করা হয় বগুড়ার প্রথম ইংরেজি স্কুল। নামকরণ হয় Bogura Government High English School. আঠারোশো পঁয়ষট্টি সালে নাম রাখা হয় বগুড়া জিলা স্কুল। আঠারোশো একাশি সালে সাতমাথায় পূর্বকোণে ঠাঁই মেলে বগুড়া জেলা স্কুলের। আঠারোশো পঁচাশি সালে নতুন প্রধান শিক্ষক বাবু গিরিশচন্দ্র মিত্রের চেষ্টায় বিশাল এক দোতলা ভবনে শোভিত হয় স্কুলটি। জেলা স্কুলের আইকনিক বিল্ডিংয়ের রূপকার হিসেবে বড় ক্রেডিটের দাবিদার কিন্তু জেসি মিত্র স্যার। আঠারোশো বিরাশি সালে লেফটেন্যান্ট গভর্নর স্যার রিভার থমসনের মনোরঞ্জনের জন্য সাতমাথার পূর্ব ধারে একটি থিয়েটার হল নির্মাণ করেন শেরপুরের জমিদার বাবু রাধারমন মুন্সী। ব্রিটিশ ঐতিহ্যটি স্কুলের পাঠাগার হিসেবে ব্যবহৃত হয়। শিক্ষাক্ষেত্রে উত্তরের পায়োনিয়ার বগুড়া জেলা স্কুল, তাই বহুদূর থেকে ছাত্ররা পড়তে আসত এখানে।
ছাত্রদের আবাসনের জন্য উনিশশো উনিশ সালে নির্মিত হয় একটি দোতলা ছাত্রাবাস। উনিশশো একাত্তরে তখন দেশজুড়ে পাক বাহিনীর ভীষণ আক্রমণ। প্রতিরোধ গড়তে বগুড়া জেলা স্কুলের অসীম সাহসী ছাত্র শিক্ষক স্কুল মাঠেই নেন প্রশিক্ষণ। এক অসম যুদ্ধে প্রাণ হারায় স্কুলের নয় জন ছাত্র। এরপর জেলা স্কুল দখল করে সেনা ঘাঁটি বসায় পাক বাহিনী। সহযোদ্ধাদের হারিয়ে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে অকুতোভয় ছাত্ররা। তাদের সাহস ও তথ্য যোগাতেন স্কুলের শিক্ষকগণ। তেরো ডিসেম্বর উনিশশো একাত্তর জেলা স্কুলের সাবেক ছাত্র মেজর অবসরপ্রাপ্ত এটিএম হামিদুল হোসেন নিশ্চিত ট্যাঙ্ক হামলা ঠেকিয়ে রক্ষা করেন স্কুল ভবন। যুদ্ধের ময়দানে এমন সাহসী ও আবেগঘন সিদ্ধান্ত ইতিহাসের মাঝে আরেক ইতিহাস। দুই হাজার চব্বিশের স্বৈরাচার পতনেও জেলা স্কুলের ছাত্রদের সাহস দেখে অনুপ্রেরণা পায় বগুড়ার ছাত্র জনতা। স্বৈরাচারের লেলিয়ে দেওয়া বাহিনী হতাহত বাড়লেও ছত্রিশ জুলাই বিজয় পতাকা তুলেই ঘরে ফেরে ছাত্র জনতা। বগুড়া জিলা স্কুল শুধু একটি প্রতিষ্ঠান নয়, যেন পরশ পাথর, যার স্পর্শে সাধারণও হয়ে ওঠে অতি অসাধারণ। আপন ক্ষেত্রে এক একজন ছাত্র হয়ে ওঠে এক একটি রত্ন, আর তাদের ছাড়িয়ে কিছু নাম হয়ে ওঠে বাংলাদেশের প্রতিচ্ছবি।